লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, প্রধান তাফসীর কারক আমাদের প্রিয় ভাই মুফতি Amir Hamza আমাদের মাঝে উপস্থিত। লিল্লাহে তাকবীর। পর্যন্ত আপনারা থাকবেন। এখনো যারা এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছেন দয়া করে বসে যান। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা Golam Rabbani যুক্তিবাদী সাহেবকে। নয় সমাপ্ত কর্মমদের অবসর কোতাব ইসলামের উজ্জ্বল হয়ে ফোটে নিয়াজ সূর্য তাওহীদের। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য নিয়ে আসছেন আমাদের চলনবিলের কৃতি সন্তান, চলনবিল উন্নয়ন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, পাবনা মানসিক হাসপাতালের সাবেক সুপারিনটেন্ডেন্ট, বাংলাদেশ বৃদ্ধি করবেন এই প্রত্যাশা রাখছি। আগুনের ফুলকিরা এসে জড়ো হই দাবানল জ্বালাবার মন্ত্রে, বজ্রের আক্রোশে আঘাত হানি মানুষের মন গড়া মন্ত্রে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে তাফসীর করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি বাংলাদেশের তাফসীর কারকের উজ্জ্বল নক্ষত্র, আমাদের বাংলাদেশের অহংকার, বাংলাদেশ সহ বিশ্বের বাংলা ভাষাভাষীর কাছে পরিচিত উজ্জ্বল মুখ মাজলুম আলেমে দ্বীন মুফতি Amir Hamza. আমি মোহতারামকে কোরআন এবং হাদিসের আলোকে আজকের এই মাহফিলে তাফসীর করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, প্রধান তাফসীর কারক আমাদের প্রিয় ভাই মুফতি Amir Hamza আমাদের মাঝে উপস্থিত। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাতিলের আতঙ্ক, মাজলুম আলেমে দ্বীন, জালেমেরা যাকে 3 বছর জেলখানায় বন্দী করে রেখেছিল, কথা বলেন ঠিক কিনা? তাতে আল্লাহ তার সম্মান কমাইছে না বাড়াইছে? জোরে বলেন। এই সন্ধ্যাবেলায় হাজার হাজার মানুষ এসেছেন তার কণ্ঠে কোরআনের তাফসীর শোনার জন্য। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। আমাদের ভাই এই বাবা বস, ঠিক আছে ঠিক আছে, অস্থির হয় না। আমাদের প্রিয় ভাই মুফতি Amir Hamza এসেছেন, তিনি প্রাণ ভরে আপনাদেরকে তাফসীর শোনাবেন। আশা করি শেষ পর্যন্ত আপনারা থাকবেন। এখনো যারা এলোমেলো ভাবে দাঁড়িয়ে আছেন দয়া করে বসে যান। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা Golam Rabbani যুক্তিবাদী সাহেবকে। নয় সমাপ্ত কর্মমদের অবসর কোতাব ইসলামের উজ্জ্বল হয়ে ফোটে নিয়াজ সূর্য তাওহীদের। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য নিয়ে আসছেন আমাদের চলনবিলের কৃতি সন্তান, চলনবিল উন্নয়ন ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, পাবনা মানসিক হাসপাতাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদি।
কাছে পরিচিত উজ্জ্বল মুখ মাজলুম আলেম দ্বীন মুফতি আমির হামজা। আমি মোহতারামকে কোরআন এবং হাদিসের আলোকে আজকের এই মাহফিলে তাফসীর করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
এবার বস, বাতাসটা ছেড়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ যিনি আলোচনা রাখলেন গাইবান্ধা থেকে আগত ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন মাওলানা Golam Rabbani যুক্তিবাদী, সম্মানিত অতিথি জনাব আলহাজ আবু হানিফ, জনাব আব্দুস সাত্তার মোল্লা, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। মঞ্চে বসা সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, অন্য ধর্মের যারা আছেন সবাইকে আমাদের কোরআনের অনুষ্ঠানে welcome জানাচ্ছি। ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন আস্তাজারাকা ফাজিরহু হাত্তা ইয়াসমাআ কালামাল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। অতিরিক্ত এই কোষগুলো আস্তে আস্তে যখন আপনার শরীর থেকে দুর্বল হয়ে যাবে, আসল কোষগুলো তখন শক্তিশালী হবে। শরীরের ভেতরে 5.5 কেজি রক্ত আছে, 226 কিলোমিটার বেগে মাথা থেকে পা পর্যন্ত চলার জন্য ওই কোষগুলো সাহায্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে মানুষের কষ্ট সহ্য করার যে লিমিট আছে, 45 ইউনিটের বেশি কষ্ট দিলে তো একজন মানুষ মরে যায়। একজন মা পৃথিবীতে সন্তান নিয়ে আসতে যে কষ্টটা পায়, কমপক্ষে 57 ইউনিট কষ্ট সহ্য করা লাগে। তাহলে মা যে কষ্ট পেয়েছেন একটা, এই পৃথিবীতে মায়ের এই কষ্টের জন্য এই সন্তানের প্রতি মায়ের হক বাবার চাইতে 3 গুণ আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন নবীর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আমি যে তথ্যটা বোঝাচ্ছিলাম, আপনি যদি সারা জীবন এখন এই যে কষ্ট, এত কষ্ট করছে মা সন্তান জন্ম দিতে, জীবন মরণ নিয়ে টানাটানি, কিন্তু নবীজি বলেন এ সময় যদি নামাজের সময় হয়ে যায়, সন্তানের মাথা তোলার ভেতরে বিছিয়ে বলো নামাজ পড়, কারণ নামাজ কি ফরজ। বলেন বলেন।
এই ফরজ নামাজ পড়তে গিয়ে ওযু করা শর্ত। ওযু করার জন্য পানি নেই, পানি ধরলেই রোগ বেড়ে যায়, মাটি দিয়ে করবেন, মাটিও নেই, প্লেনের ভেতরে আছেন, কি করবেন? তখন বিনা ওযুতে আপনাকে নামাজ পড়া লাগবে। কোন দিকে পশ্চিম যদি জানেন ভালো, কোন দিকে পশ্চিম জানা নেই, যেদিকে মুখ আছে ওই দিকেই নামাজ পড়া লাগবে, তাও নামাজ মাফ নেই। এই নামাজ যেন ফওত না হয়ে যায়, নষ্ট না হয়, এই জন্য এই এলাকার যুবকরা একটা মসজিদ বানাচ্ছে। এটাই তো উদ্দেশ্য নাকি? সুতরাং এখানে সাধ্য মতো কিছু চেষ্টা করবেন যেন এটা দাঁড়িয়ে যায়। হয়তো আপনি 50 বছর পরে থাকবেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত এই মসজিদটা এখানে থাকবে। যদি ভারতের মতো এদেশে আগ্রাসন শুরু না হয়, এই উগ্রপন্থী হিন্দু যারা, তারা যদি মসজিদ ভেঙে না দেয়, এই মসজিদ এখানে কায়েমসা হয়ে গেল, কিয়ামত পর্যন্ত এখানে থাকবে, আর মানুষ এখানে সেজদা দিতে থাকবে। যত মানুষ এখানে সেজদা দেবে, কবরে বসে বসে আপনি ফ্লেক্সি লোড হয়ে সওয়াব পেতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা ওযুর এই বিষয়টা নিয়ে পর্যন্ত এসেছিলাম। নবীজি বললেন, আমাকে ওযু করার আগে, শুধু নামাজ পড়ার আগে ওযু করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। তাছাড়া পৃথিবীর কোন কাজে, সে কাজ রোজা রাখা হতে পারে, হজ করা হতে পারে, এমনকি কোরআন পড়াও হতে পারে, এগুলোর আগে ওযু করা লাগবে, এর শর্ত আল্লাহ আমাকে দেননি, এই জন্য আমি ওযু না করে গোশত খেলাম। বলেন এখানে এই হাদিস আর এই আয়াত আপনি সম্পর্ক এক জায়গায় করেন, কি দাঁড়াবে? আজ বিশ্বের অন্যান্য দেশে এমনও জায়গায় আমি গিয়েছি যেখানে আল্লাহ যে একজন আছে সে জানেই না। কয়েকদিন আগে আমি থাইল্যান্ডে ছিলাম, এমন এমন এলাকায় আমাকে নিয়ে গিয়েছিল, সৃষ্টিকর্তা একজন আছে বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করে সব একা একা হয়েছে। তো এইরকম মানুষের কাছে যদি আল্লাহর পরিচয় অথেন্টিক ভাবে তুলে ধরা লাগে, আপনি যদি আপনার বাবার কাহিনী বলেন ও জীবনে শুনবে? বলেন। কোরআনে কারিমের এমন এমন বিষয় আল্লাহ এর ভেতরে দিয়েছেন, সেই কথাগুলো তাকে প্রচার করেন, ওদের মনের ভেতরে রেখাপাত করবে। কারণ কোরআনকে আল্লাহ জানিয়েছেন জালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাবের গায়ে আলিফ লাম, এটা নির্দিষ্ট করে জানিয়েছেন পৃথিবীতে একটাই কিতাব আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, এর ভেতরে সম্মোহনী কিছু শক্তি আল্লাহ আলাদা করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ও সিরাজগঞ্জবাসী, আমি যে কথাটা তুলেছিলাম এখান থেকে, সবগুলোর দ্বারা প্রমাণ করা যায় এটা দিয়ে যে ওযু করা কোরআন শরীফের যে বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি তাফসীর এগুলো ধরা শর্ত না। তাহলে লরেন বুথের কাছে যে কোরআনের তাফসীর তুলে দিয়েছে, 3 বছর তিনি পড়ার পরে নির্দ্বিধায় মুসলমান হয়েছে।
সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি একজন খ্রিস্টান, তামাম পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, আপনি সেই ধর্ম থেকে পৃথিবীর জঙ্গি ধর্ম ওরা বলে যেটাকে মুসলিম ধর্ম, এই ইসলামে আসলেন কোন কারণে? লরেন বুথ বলেছিল, আমি 3 বছর কোরআন শরীফ পড়েছি, আন্দাজে না বুঝে শুনে পড়েছি। 3টা বছর পড়তে পড়তে আমি 53 জায়গায় লাল দাগ দিয়েছিলাম যে ভুল ধরা পড়েছে। আল্লাহর ইশারা 54 নাম্বার জায়গায় যে আমার নিজের জীবনের ভুল ধরা পড়ে গেছে। আমি যেখানে লাল দাগ দিয়েছি দেখি তার পরের আয়াতে, পরের সূরাতে আল্লাহ ওই আয়াতের জবাব 1500 বছর আগেই দিয়ে দিয়েছেন। তাহলে এই মহিলার কাছে যদি কোরআন ওই দিন তুলে না দিয়ে বঙ্গবন্ধুর আত্মজীবনী দিত, অত মুসলমান হতো। আমি জেলে থাকাকালীন 3টা বছর ওরা পড়তেও দেয়নি, 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতো ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে। আর কারারক্ষী যা অধিকাংশগুলো হিন্দু ভাইরা পড়তো, দেবদুলাল, সুব্রত বালা, এরপরে আশিক কুমার, সঞ্জয় দত্ত, যা নাম বলছে সব তো আল্লাহর ওলি। একদিন এনে বললাম যে ভাই সবসময় তো তালা লাগিয়ে রাখেন, একটা বই দেন তো একটু পড়ি। আল্লাহর ওলি আমার বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। এ বই পড়ে করবো কি? পরের সপ্তাহে বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর, আর বই পান না। পরের সপ্তাহে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর ছেলেবেলা। ভাই আপনার আর আসার দরকার নেই। একজন মুসলমান কারারক্ষী পেলাম আশরাফুল, ওরে বললাম ভাই আপনি তো অন্তত অন্য কিছু না, একটা মুসলমান তো, একটা তাফসির এনে দেবেন তো, সব সময় বাইরে যেতে পারি না, তালাবদ্ধ করে রাখেন, আবার সিসি ক্যামেরা দেওয়া, আমার সাথে যেন কেউ কথা না বলে। আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে এই যে এটিএম আজহারুল ইসলাম আছে না, নাম শুনেছেন না? কি জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, একজন মাজলুম মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে বহু বড় বড় আসামি কিন্তু বের হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। সে যে দলের লোকই হোক না কেন, যারাই হোক, আমি চাই হাসিনার আমলে যারা জেলে ছিল এই 15.5 বছর একটাও যেন জেলে না থাকে, সব বের করে দেন। কারণ এগুলো সব ভুয়া মামলার আসামি। আমি নিজেরটা বলছি, আমি অন্তত তো ভুয়া মামলার আসামি ছিলাম। আমারে ওরা নাম দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, অথচ সাতাশে কি আমি জানি না। ভেতরে একজনকে পেয়েছিলাম, উনি হচ্ছে আল্লাহর দলের প্রধান আব্দুল মতিন। ভাই আপনি আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? মোসাম্মদ ও সভাপতি ও ছেলে সেক্রেটারি, এদেশে আর কোনো লোক নেই। এই হচ্ছে দেশের জঙ্গির অবস্থা। এগুলোকে পুঁজি করে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা যাদের বললাম, এরা বিশ্বের মোড়লদেরকে দেখাতো যে দেশে জঙ্গি আছে, অথচ জঙ্গি নামে দেশে কিছু নেই, আন্দাজে সব ভুয়া। আমার জঙ্গি মামলা দিলে শয়তান বিশ্বাস করবে? যারা বের হচ্ছে এই মানুষগুলোকে আমরা চাই। তারেক জিয়া বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওনার স্ত্রী জবাইদা রহমান বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ম্যাডাম খালেদা জিয়া খালাস পেয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চাই এটিএম আজহারুল ইসলামকেও খালাস দেওয়া লাগবে। আজকে 19 তারিখ, 20, 21, 2 দিন পরে ওনার রায় আছে 22 তারিখে। এবার যদি টাল্টে পাল্টি করেন না, বাঙালিকে হাইকোর্ট দেখান, এদেশের মানুষ কিন্তু আর কন্ট্রোল করতে পারবেন না। আমরা চাচ্ছি এই মাজলুম মানুষটাকে 22 তারিখে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। কারা চান দেখি, লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? না তুললে মনে করবেন ওটা ওই দলে। হ্যাঁ ঠিক আছে। আরে ভাই, আমি দল বেদল না, আমি একটা মাজলুম মানুষের পক্ষে বলবো। ইব্রাহিম নবীর পক্ষে একটা ব্যাঙ প্রসাব করে যদি তার প্রসাব পাক হয়ে যায়, আমরা এই মাজলুম মানুষটার পক্ষে, জালেমের বিপক্ষে কথা বললে আমাদের জীবনে আল্লাহ পাক বানিয়ে দেবে ইনশাআল্লাহ। ওনারে বললাম যে আপনি এটিএম আজহারুল ইসলামের বলবেন যে আমির হামজা বই চেয়েছে, তাফসীর চেয়েছে, দেখবেন দেখবেন। হ্যাঁ, উনি দুইটা তাফসীর পাঠিয়েছিল, ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন। এ পৃথিবীতে দুইটা তাফসীরকে আমি সবচাইতে বেশি পছন্দ করি, ভালোবাসি। আল্লাহ এই দুইটাই মিলিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, তাফসীর ওই মহিলাকে না দিলেও মুসলমান হতো না, অন্য কিছু দিলে জীবনও মুসলমান হতো না। কোরআনের ভেতরে আল্লাহ যে সম্মোহনী শক্তিটা দিয়েছেন, এটা পৃথিবীর কোনো কিতাবে দেয়নি। আছে না? নেই। কারণ অন্যান্য কিতাবের কাছে গেলে আপনি আরো গোমরা হবেন। আপনি এখন ইনজিলের কাছে যান, আসলে ইনজিল নেই, এই জন্য ইনজিল পড়লে আপনি আরো খারাপ হবেন। তাওরাতের কাছে যান, তাওরাত আসলটা নেই, ওটার কাছে গেলে আপনি আরো খারাপ হবেন। শুধুমাত্র এইটার যেহেতু কোনো পরিবর্তন হয়নি, আর কিয়ামত পর্যন্ত হওয়ার সম্ভাবনা, সুতরাং এইটার কাছে সবাইকে আসার আহ্বান জানাচ্ছি। আজকে বাংলা জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগের উদ্যোগে প্রায় 650 আলেম এক জায়গায় হয়েছিল। ডক্টর খলিলুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ উনি এসেছিলেন। সবাইকে আহ্বান জানিয়েছে যে বাংলাদেশে যারা আমরা কথা বলি, অন্তত 8-10 মিনিট যেন কোরআন শিক্ষার গুরুত্ব কি, কোরআনের আসার গুরুত্ব কি, এটা আমরা জানাই। আমি সেটার জন্য টাচ দিলাম। দল মত নেই, কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য না ভাই, সবার জন্য। এই জন্য যারা আছেন আরবি টু আরবি যদি বাদ দেন, শুধু তাফসিরের কাছে আসেন, এটা পড়েন, দেখেন আপনার জীবন পরিচ্ছন্ন হতে বাধ্য, যদি আপনার শুধু একটু মন থাকে।
গিরিশচন্দ্র সেনের মন ছিল না, ও তাফসীর লেখার পরও হেদায়েত পায়নি। আপনার যদি একটু হালকা মন থাকে যশোরের অধ্যাপকের মতো, আপনি 3 মাসের ভেতরে দেখবেন এই পৃথিবীর শান্তির ধর্ম মুসলমান ইসলাম এর ভেতরে চলে আসবে। আল্লাহ সেই কোরআনে কারীম থেকে 6666টি আয়াত, এটা প্রসিদ্ধ, 6236টা আয়াত, এটা বিশুদ্ধ। আমরা মাত্র একটা আয়াত পড়েছি, সূরা আহকাফ আয়াত নাম্বার 14, 15, দুইটা আয়াত পড়েছি। এই দুইটা আয়াত সামনে নিয়ে তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি, যেহেতু অনুষ্ঠান আরেকটা আছে তো, আর এখানে 8টা পর্যন্ত সময় নিয়েছিলাম, আমি গুরুত্ব বোঝাতে যে সময়টা ক্ষেপণ হয়ে গেছে। আপনারা আরেকটু থাকবেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। আহকাফ একটা পাহাড়ের নাম, কিসের নাম? আল্লাহ পাক এখান থেকে মাত্র একটা আয়াত, 14 নাম্বার আয়াতটা আপনাদের সামনে পড়েছি। ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা এ কথা বলে, শুধু বলে না, বলেছে অতীতে, এখনো যারা বলছে রব্বুনা আল্লাহ, আমাদের রব আল্লাহ, এ কথাটা যারা বলতে পারবে যে আমাদের রব আল্লাহ, আর কাউকে আমরা রব হিসাবে মানি না, শুধু বলেই শেষ করে দেয় না, সুম্মাস্তাকামু, এর উপরে দাঁড়িয়ে যায়, ইস্তেকামাত পয়দা করে, দৃঢ়তা নিয়ে আসে এই শব্দের উপরে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ পাক বলেন তাদের কোনো ভয়ও নেই, কোনো চিন্তাও নেই। বলেন সুবহানাল্লাহ। উলাইকা আসহাবুল জান্নাহ, এই মানুষগুলো জান্নাতের অধিবাসী, খালিদিনা ফিহা, চিরকাল সেখানে তারা থাকবে। জাযাম বিমা কানু ইয়ামালুন, তারা যে কাজ কারবার দুনিয়ায় করেছে তাদের পুরস্কার আমার আল্লাহ এটা দেবেন। এবার বাংলা অর্থের পরে আমরা তাফসিরে যাচ্ছি। এই যে বিমা কানু ইয়ামালুন, আপনি যা করেছেন তার পুরস্কার আল্লাহ দেবেন। কি করেছিলেন? এর আগে আল্লাহ যে দুইটা শব্দে আমাদেরকে কিছু কাজের নির্দেশ দিলেন যে যারা বলে আমাদের রব আল্লাহ, এর উপর টিকে থাকে। রব শব্দের ব্যাখ্যায় আমি যতগুলো বিষয় তাফসিরের ভেতরে পড়েছি, রবের প্রথম অর্থ সৃষ্টিকর্তা। রব মানে কি?
আমাকে সৃষ্টি করতে পারে শুধুমাত্র কে? পৃথিবীর অনেক ধর্মের কথা বললাম না, প্রায় ৪,৫০০ ধর্ম। অন্যান্য ধর্মে তারা অন্যান্য বিষয়কে সৃষ্টিকর্তা মানে। এই যে হিন্দু ধর্মের যারা 12 মাসে 13 পূজা করে, 33 কোটি ওদের দেবতা। ওরা অন্যান্য এমন এমন নাম দিয়ে তাদেরকে ওরা সৃষ্টিকর্তা মনে করে, বিভিন্ন জিনিস মনে করে, এগুলো এই এই বানিয়েছে, এগুলো এই বানিয়েছে। ওরা নাম দিয়েছে সরস্বতী, নাম দিয়েছে দুর্গা। এক একটার এক এক ক্ষমতা। কেউ ব্যবসায় বরকত দেয়, কেউ লেখাপড়ায় বরকত দেয়, কেউ ফসলে বরকত দেয়। এক একটার নাম এক একটা দিয়েছে, এগুলো তারা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। কিন্তু আমরা জানা রব বলে আল্লাহকে বিশ্বাস করি। এই পৃথিবীতে 210 কোটি এখন আমরা মুসলিম, আমাদের সবার বিশ্বাস আমাদের সৃষ্টিকর্তাকে। আমি নাম নিয়ে যেতে যেতে ঘৃণা করে এই জন্য নামটা নিচ্ছি না, পালিয়ে গেছে যিনি, উনি কিন্তু বলেছিল ফসলে বরকত দিয়েছে, মা দুর্গা গজে চড়ে এসেছে। এ কথা বললে আপনার রবকে রব মানা হয়? হয় না। কারণ সৃষ্টি তো দুর্গা করতে পারে না। আপনি ফসলের মাঝে দুর্গাকে বসিয়ে রেখেন, ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে। আমাকে বেশি বলছে, আপনি রেখে দেখেন। এমনিতে রব মানে সৃষ্টিকর্তা নয়, এটা প্রথম পাঁচটার ভেতরে প্রথম এটা। আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছেন। তাহলে সৃষ্টি করার একচ্ছত্র মালিকানা দুর্গার, হবলের, সরস্বতীর, কার? এটা আমরা বিশ্বাস করি তো। পৃথিবীর কিচ্ছু কেউ সৃষ্টি করতে পারে না, শুধু ওটা রিফাইন করতে পারে, একটার সাথে মিলিয়ে আর একটা বানাতে পারে। কিন্তু আসল যিনি বানিয়েছেন সর্বপ্রথম তিনি কে? এই যে মডেল ছাড়া যিনি বানান, এই জন্য তাকে সৃষ্টিকর্তা বলা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই শিরিক থেকে জাতিকে মুক্ত করার জন্য যে ঘোষণাটা দিয়েছিলেন শব্দের মাধ্যমে, ওইটা এইটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। তিনি বলেছিলেন আমার এই চেহারা আমি ঘুরিয়ে দিলাম ওই রবের দিকে। কোন রব? যিনি আসমান আর জমিনের উদ্ভাবক। এই যে ফাতারা মানে যিনি আসমান আর জমিন দেখে দেখে বানাননি, কোন রকমের মডেল ছাড়া, আকৃতি ছাড়া নিজের জ্ঞানে বানিয়েছেন, এইটার নাম সৃষ্টিকর্তা।